পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের আরগোড়া এলাকায় প্রামাণিক পরিবারের ছেলেদের পাশাপাশি মহিলারাও কাঠের রথ তৈরি করতে এখন চরম ব্যস্ত হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন তারপরে রথযাত্রা উৎসব তাই রথ তৈরিতে চরম ব্যস্ত প্রামাণিক পরিবারের মহিলাদের পাশাপাশি বাড়ির সকল সদস্য রথের সময় ছোট ছোট ছেলেমেয়েরা এই কাঠের রথ কিনে সাজিয়ে টেনে রথযাত্রা উৎসব পালন করেন চল্লিশ বছর ধরে রথের আগে কয়েক মাস ধরে তৈরি করে আসছে এই কাঠের রথ এই বছর এবং টাকা দামের ছোট মাঝারি মিলিয়ে দুশো পঞ্চাশটি রথ তৈরি করেছে প্রামাণিক পরিবারের সদস্যরা রথ কিনতে বাড়িতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা ভালো দেখে রথ নিলাম ভালো লাগছে বলে যাবেন না এখন নিয়ে যাব না রথের আগের দিন শনিবার নিয়ে যাবো তাদের এই কাঠের রদ পশ্চিম মেদিনীপুর জেলা ছাড়িয়ে হাওড়া হুগলি জেলাসহ সহ এমন কি ভিন্ন রাজ্যও পারই দিচ্ছে এমনটাই জানাচ্ছেন পরিবারের সদস্যরা মানে খাওয়া-দাওয়া ছেড়ে দিয়ে রাত্রি 12টা অবধি কাজ হচ্ছে হ্যাঁ বাইরে থেকে লোক আসছে এতো দিল্লি বোম্বে যারা নিয়ে যাবে তার আগে থেকে নিয়ে যায় অর্ডার দেয় হ্যাঁ তাদের গুলো আগে ফিটিং করে দিতে হয় তারা আগে থেকে নিয়ে চলে এটা সাডার মাস ধরে রাতের কাজটা চলছে মানে এই যে হলো আর কিছুদিন দুই তিন মাস বাদে আবার কাটফাট কিনে আবার শুরু হয়ে যায় কেননা এটা এটা নিয়ে তো ব্যস্ত মানে নয় বিজনেস আমাদের আমাদের যে যার দোকানে কাজ করে তার সঙ্গে রথের কাজটাও করতে হয় রাতে এসে এসে করে সকাল থেকে যেটুকু টাইম থাকে তখনও করে দিয়ে দোকান চলে যায় তারপরে আমি থাকি আমি করি ফ্রি থাকি যতক্ষণ আমিও রথ করি